কিন্তু এমন কিছু অশুদ্ধ আকিদা আছে যে অশুদ্ধ আকিদার কারণে তার ইমান থাকে না এবার চলেন দ্বিতীয় অংশের আলোচনা আমরা যাই দ্বিতীয় শিরোনামটা ছিল অশুদ্ধ বিশুদ্ধ এটা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা বলেন কি ছিল এটা এটা কয়েকবার বলেন কি ছিল অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা আবার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ এটা জরুরি এটা খুব ভালোভাবে শিখবেন এই দ্বিতীয়টা রমজানে ঈদের দিন তার আব্বার কবর করতে গেছে। কবর জেয়ারত করার পর আরেক আব্বার কবরে গেছে অর্থাৎ বাবা বলাই যায় বাবা বাবার বয়সী বাবাকে তো বলা যাবে উনি আমার বাবার বয়সী এরকম আছে এই জাতীয় কোন আব্বার কবর জেয়ারত করতে গেছে চারোদিকে দিকে তাকাই তাকায় দেখে কেউ দেখে না ওনারে ছোট্ট করে আবেগে একটা সেজদা দিছে ওনার কথা আমার কেউ দেখে নাই এই একটা সেজদা দিছে কি সুন্দর বলেন তো রমজানের রোজা উনি রাখছে কার জন্য সব দিবে কে উনি যে কাউরে না দেখায় কবরে সেজদাটা দিয়ে দিছে এটা দেখছে কে বাস যিনি সব দিবে তিনি তার সব নষ্ট করে দিবে রংারে সব দিবে দিছে এটা দেখছে গে খালা সব মানুষ দেখুক আর না দেখুক আমল জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন্লাহা

আপনি যদি শিরক করেন নবী তো কোনদিন এটা করবে না আল্লাহ আমাদেরকে ধবল দিতেছে নবীর মাধ্যমে নবী আপনি যদি শিরক করেন লাহবাতন আমালু অবশ্যই অবশ্যই আপনার আমলনামা সব बर्बाद হয়ে যাবে নবীরে বলতাস নবীদের আমলের শেষ নাই আমাদের তো আমলই নাই তাহলে প্রিয় ভাইরা জিন্দিগিতে একটা কথা মনে রেখান হাতে পায়ে ধরে গিয়ে কথাটা বলে যাই যা কিছু করেন আর না করেন স্বপ্নেও শিরিক করেন না কি বললাম মানে স্বপ্নে শিরিক করলে যদিও আপনার কোনো গুণ হবে না আপনি তো আর জানেন না স্বপ্ন তো স্বপ্ন কথার কথা বললাম জাগ্রত অবস্থা তো প্রশ্নই আসে না আল্লাহরে বলবেন আল্লাহ স্বপ্নেও যেন শিরিক না করে সহি বুখারির বারোশো নম্বর হাদিস ছোট হাদিস কিতাব রিকক বা কোমল হওয়া অধ্যায় বুহারিতে হাদিসটা আসছে অনেক বড় করে একই হাদিস

এটা মনে রাখবা ওটা মনে রাখবা এক পর্যায়ে বললেন ইন্নাল মুখ সিরিনা হুমুল মুখিল লুনা ইয়ৌমাল কেয়ামা বেশি সম্পদশালীরা কেয়ামতের ময়দানে সব হবে কম তবে ওই সম্পদশালীদের সব কম হবে না যাদেরকে আল্লাহ দুনিয়াতে সম্পদ দিছে তারাও দেদারসে দান করছে সৎকা করছে দুনিয়াতে তারা সম্পদেও যেমন বেশি আখেরাতে সবেও বেশি হবে এই কথা বলতে বলতে এক জায়গায় গিয়ে নবীজি বলে রাই থামো তুমি আর যাইবা না হুজুর হ্যাঁ তুমি যাবে না এবার শুধু আমি যাবো তুমি এখানে থাকো সাহাবিকে আল্লাহ রসুল বললেন আমি আশা রাখ পর্যন্ত তুমি এখান থেকে নরবানা আমার যা হবার হবে তুমি কিন্তু নরবানা এখান থেকে ঠিক আছে সাহাবিকে এক জায়গায় বসায় গেলেন নবীজি চলে গেলেন সাহাবি তাকিয়ে আছে এইভাবে নবীজি কোথায় জন্য যাইতেছে হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজি কোথায় যাইতেছে দেখা যাইতেছে না রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন সাহাবি বলেন এক পর্যায়ে আমি আর দেখতেছি না রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে পট একটা আওয়াজ আসছে কিছু একটা আসমান থেকে পড়ছে আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো ভয় পেয়ে গেছে আমি উঠলাম রওনা করব নবীর কাছে যাব ওই মুহূর্তে মনে পড়ছে শুনো যা হবার হবে নর্বানা এটা যখন মনে পড়ছে আমি বসে রইছি আর নরি না এক দিক দিয়ে परेशानी কাজ করতেছে নবী আসে না কেন আরেক দিক দিয়ে परेशानी নবীর কোনো বিপদ হলো না। আপনারাই বলেন এই রুমে এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে অপেক্ষায় আসি তাকায় রয়েছি তাকায় আসি হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে আস্তে আস্তে স্পষ্ট হলো আল্লাহ রসুল আমার দিকে আসতেছে নবী যখন আমার দিকে আসতেছে আমি তাকায় দেখলাম আল্লাহ রসুল কোন একজনের সাথে কথা বলতে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না কিন্তু নবী যে আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি নবীজি একটা বলে প্রতিপক্ষ জবাব দেয় আবার বলে তো তিনি জবাব দেয় একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে কার সাথে এটা দেখতেছি না আমি আমি তো আর মানে স্ত্রী থাকতে পারতেছি না এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে আমার একটু বলেন কি আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে শুনছো আওয়াজটা জি ও ভয়ের কিছু নেই এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ ঠিক আছে হুজুর বুঝলাম আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন ও আচ্ছা তুমি আসার সময় যে যার সাথে কথা বলতে দেখলা এটাও জিবরিলের সাথে কথা বলতেছিল হুজুর কি বলতেছিলেন ও জিবরিল আমারে বলছে বাশির উম্মাতাকা আন্নাকুমান মাতামিন উম্মাতিকা ওহু আলা আয়ুশিরী কুবিল্লাহি সেই আহ দাফলাল জান্না নবী আপনার উম্মদকে সুসংবাদ জানা দেন যারা এমন অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে এসে শির করে না অংশীদার সাব্যস্ত করে না এমন উম্মদদেরকে জানা দেন সরিষার দানা পরিমাণ ঈমানও যদি থাকে একদিন না একদিন এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আকিদায় অশুদ্ধ মিশেন না আমাদের দ্বিতীয় আলোচনা চলতেছে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা আপনার আকিদা বিশুদ্ধ হাজার এমন একটা অশুদ্ধ যে অশুদ্ধ আকিদা আপনার সব শেষ করে দিচ্ছে এখন আপনারা বুঝে থাকলে বলেন তো কোরআনের ছয় হাজার দুইশ ছত্রিশটা আয়াতের মধ্যে কেউ যদি কোনো একটা আয়াতের কিছু অংশ অস্বীকার করে আর সবগুলা আয়াত স্বীকার করে তার ইমান আছে না গেছে এই তো বুঝে ফেলছি ছয় হাজার আয়াতের উপর একজনের বিশুদ্ধ আকিদা মানে উনি বিশ্বাস করে একটা আয়াতের একটা অংশের উপর ওনার আকিদা অশুদ্ধ ইমান আছে না চলে গেছে যেমন কেউ যদি কোরআনের সবগুলো আয়াত বিশ্বাস করে খালি আহ্লাহুল ভাইয়া

বুঝে থাকলে বলেন কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতের কিছু অংশ যদি কেউ অস্বীকার করে তার ইমান ছয় হাজার পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের একটা অংশকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবেন আমাদের দেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে একদল মুসলমান আছে যাদের নামও মুসলমান তাদের অফিসের সামনে কালিমা লেখা দেখলেও মনে হয় মুসলমান এই কালিমা হলো ইলাহা, ইহু মুহাম্মাদুর রসুল এই লেখাটা আপনারা যারা দেখেন দেখলে কি মনে হয় বলেন তো এটা কাদের কালিমা যাদের অফিসে যাদের চেয়ারের সামনে যাদের টেবিলের সামনে যাদের সমস্ত লিফলেটের মধ্যে এই কালিমা লেখা থাকে তাদেরকে সাধারণত আমরা চোখ দিয়া দেখলে কি মনে হবে আমাদের কাছে এই জাতীয় মুসলমান যাদের অফিসের সামনে লেখা ইলা

আপনি ওদের টেনশনে বুড়া যাবেন আরে কালিমাও তো ঠিক তো লামায়ে খারাপদেরকে তখন আপনি আস্তে ধীরে বলবেন ভাইজান আপনার কাছে কোরআন আছে বলবে আহজাবের 40 নম্বর আয়াতের অনুবাদটা একটু শোনায় দেন তো আমারে বলবেন তো তিনি তখন বলবে মা কালা মুহাম্মাদুন আবা আহাদি মিন রিজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন আপনি এটা বিশ্বাস করেন ওনারে বলবেন বলবে হ্যাঁ তো ঠিকই তো আছে আপনার তাহলে আপনার আকিদা তো ঠিকই আছে ঠিকই আছে আল্লাহ তবে তিনি আল্লাহ রসুল বিশ্বাস করেন হ্যাঁ বিশ্বাস করি বিশ্বাস তো আপনার আকিদা তো ঠিকই আছে ঠিকই আছে অখতমান বি এবার বলবেন ভাই এই জায়গার অনুবাদটা করেন উনি বলবে এখানে একটু ব্যাখ্যা আছে কি আপনি বলবেন মাকানা মুহাম্মাদুন এই অংশের অনুবাদ সুন্দর করে করে ফেললেন ওয়ালাকির রসুল আল্লাহর অনুবাদও সুন্দর করে ফেললেন হতামান নাবিনের নবীদের সরাসরি অনুবাদ করে দিলেই তো হয় না ব্যাখ্যা কি আছে তখন আপনি বলবে এই তো আপনি বুঝেন না হাত ধরে বলবে ওই চিপায় জলেন কথা আছে কথার কথা আমগো অফিসে আসেন এক কাপ চাপান পান করেন এটা শুধু যে এরা এইভাবে দাওয়াত দেয় তা না আমাদের দেশের অনেক নামধারীরাও এইভাবে চিপা চুপায় মুসলমানদেরকে দাওয়াত দেয় তা আপনারা গিয়ে বলবে এক কাপ চাপান করেন চাপান করতে করতে কথা বলি আপনি বলবেন না আগে বলেন পরে চাখাম কারণ আমি তো আগে জানতে হইব আপনি আসলে মুসলমান নি না হইলে তো আপনার চা আমি কেমনি খাবো আগে কন অনুবাদ করেন এটার অনুবাদ করতে চায় না এরপর আপনাকে বলবে এখানে ব্যাখ্যা আছে আপনি মুখের উপর বলে দিবেন হতামান নবী ইন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী বাস এটাই অনুবাদ আর কোনো কথা আসেনি আপনার হেরে বলবেন হ্যাঁ যদি বলে ব্যাখ্যা আছে বলে দিবেন ইমাম গাজালী রহমতুল্লাহ আলাই বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী খাতামান নবী ইন অর্থাৎ তিনি শেষ নবী এই খাতামান নবী ইন এই অংশে ব্যাখ্যার কোন সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই এনে ব্যাখ্যার কোনো সুযোগ তাহলে বলেন তো এবার আপনারা দুই নাম্বার আকিদার আলোচনা আমাদের অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এক ব্যক্তি কোরআনের ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে কিন্তু একটা আয়াতের খতামান নাবি ইনকে ব্যাখ্যা কইরা আমার নবী শেষ নবী এটা মানতে চায় না তার ইমান আছে না গেছে তারা কি ইমানদার না কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের

যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে সুন্দর করে ঘরটা সাজিয়েছে ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা রাখছে বলেন তো আপনারা ইটের জায়গা বাকি রাখলে ঘর সমাপ্ত না অসমাপ্ত ফাজআলান্নাসিয়াতু ফুনাবিহি ওয়া ইজাবুল্লাহ মানুষ এই ঘরটার চারপাশে ঘুরে ঘর চারপাশে ঘুরতে ঘুরতে ওয়াজাবুন আলা মানুষ আশ্চর্য হয়ে যায় বলেন তো আপনারা কেন আশ্চর্য হয় ওই যে ইটের জায়গাটা ফাঁকা ওয়ায়াকুলুনা হালু দিআত হাদিহিল না আর বলে এই ইটটা কেন লাগানো হলো না এই জায়গায় কেন স্থাপন করা হলো না ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআনা আল লাবিনা তু আনা খাতামুন নাবিন লা নবীয়া বাদি নবীজি বলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন এই ঘর সাজানোর পর একটা ইটের জায়গা ফাঁকা রেখেছেন অর্থাৎ একজন নবী আশা বাকি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আমি হলাম সেই ইট আমার মাধ্যমে নবুওয়ত নামেরই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছেন বলেন আমি শেষ নবী আমার পরে আর কোন নবী হবে না বলেন তো কি বলছি আমার পরে আর কোন নবী হবে না বলেন এই বলে এই কথাটা বলেন আমার পরে বলেন আমার পরে আর কোন নবী হবে না এটা কয়েকবার বলেন আর কোন নবী হবে না এটা বলেন হুম হবে না এটা কেন বলাইছি এটা যদি না শিখে নেন আরেকটা ধোকাবাজি আছে কি বললাম নবীজি বলছে আমার পরে আর কোন নবী হবে এ হবে না কেন শিখাইছি জানেন ওই যে ধোকাবাজ যারা এরা আপনারে বলবে মোহাম্মদ সাল্লাহামের পরে আরেকজন নবী তো আসবে ধরো আপনি চিন্তা করেন কে বলে ঈশা নবী না আসবে ধরো আপনি বললেন হা ঈশা নবী তো আসলেই আসবে তাইলে তখন বলবে কি ঈসা নবী যেহেতু আসবে তোমার কথা আর সঠিক রইল না যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে নবী আসবে না অতএব অমক এলাকার গুরুদাসপুরের মির্জা নামক অমক উনিও নবী হিসাবে আসার সম্ভাবনা আছে আপনি বলবেন চান্দু ধোকা দেওয়ার সুযোগ নাই কি দেওয়ার সুযোগ নাই বলেন আমার সাথে নবীর পরে আর কোন নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি দুনিয়াবি বিধান মৃত্যুবরণ করা এটা এখনো করেননি দুনিয়ার এই বিধানটা বাস্তবায়নের জন্য কেয়ামতের আগে ঈশা নবী দুনিয়াতে আসবেন তবে মনে রাখতে হবে ইশা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে ঈসা নবী আমাদের নবীর আগের নবী আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর পরে নতুন করে কেউ নবুয়ত পাবে না নতুন করে কেউ নবী হবে না ঈসা নবী কেয়ামতের আগে আসবে তবে তিনি আমাদের নবীর আগের নবী

আমার পরে আর কোন নবী হবে না আমার পরে আর কোন রসুল হবে না দেখি আপনারা বলেন তো ঈসা নবী তো আসবে কিয়ামতের আগে আপনি আমারে বলেন তো কি হইছে বলেন আমারে কি হয়েছে ঈসা নবী আমগো নবীর আগের নবী তিনি দুনিয়াতে ইন্তেকাল করার জন্য আসবে এ আপনাদের এর হইতে চাইতে পারে আপনি বলবেন ঈসা নবী যে নবুয়ত পাইবে আমাদের নবীর পরে এমন না ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে অর্থাৎ আমাদের নবীর আগের নবী হিসাবে তিনি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন আর আমাদের নবীর মাধ্যমে খাতাম খাতাম নবুয়ত সমাপ্ত এরপরে নতুন করে আর নবী হবে না বলবেন নতুন করে আর কোনো নবী হবে না সে বলবে ঈসা আপনি বলবেন ইসা নবী নতুন নবী না ঈসা নবী আমাদের আগের নবী আমাদের নবীর পরে নতুন কোন নবী মানে ধোকা দেওয়ার তাহলে বলবেন হবে না কি বলবেন হবে না আমাদের নবীর পরে নতুন নবী হয় নাই হবে না যারা বলবে এরা ভণ্ড প্রতারক এই জাতীয় অনেকগুলা হইছে এই পর্যন্ত আপনার হায় হায় রে এর মধ্যে মহামান্য দুজন মহিলাও আছে মানে হেরাও নবদ দাবি করছে এর মধ্যে এক মহিলা নবীর বিয়ে হয়েছে আর এক পুরুষ ভণ্ড নবীর সাথে বিয়ে হওয়ার পর মহিলা নবী তার উন্মতের কাছে আসছে আসার পরে উন্মত জিজ্ঞাসা করছে আপনারে মোহরানা কি দিছে আমাদের পুরুষ ভণ্ড আব্বা নবী পুরুষ ভণ্ড আব্বা নবী আপনারে কি দিছে তো বলতেছে এটা তো জানি না আমি একটু জানি এখন ভণ্ড মহিলা নবী গেছে ভণ্ড পুরুষ নবী স্বামীর কাছে গিয়ে বলতেছে আপনি আমার মোহরানা কি দিয়েছেন ওম্মত জানতে চাইছেন ও হো মোহরানা দেওয়াই নেই না হয় না গিয়ে বলবা তোমার মোহরানা হলো তোমার উম্মতের যে এলাকায় তোমার উম্মত আছে তাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ কি আজিব পদ্ধতির নবী কি আজিব পদ্ধতির স্ত্রী কি আজিব পদ্ধতির উম্মত আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এজন্য মনে রাখবেন একদল আপনারে বলবে হস আমরা করি বলবেন করেন। আপনা করে কাফের কয় রহস্যটা বুঝতে পারতেছি না তখন আপনি বলবেন রহস্য হইলো সুরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াতের অনুবাদটা আমারে শোনান তো বলবে মোহাম্মদ সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা না তবে তিনি আল্লাহর রসুল একটু ঠিক আছে খাতামান এখানে ব্যাখ্যা করতে চাইবে আপনি বলে দিবেন ইমাম গাজালি বলেছেন খাতামান নাবিন এই অংশে ব্যাখ্যার সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই আমাদের নবীর পরে নতুন করে নবী হবে না ঈশা নবী আমাদের নবীর আগের নবী ঈসা নবী দুনিয়াতে কেয়ামতের আগে আসবে ইন্তেকাল যেহেতু করেন নাই ইন্তেকাল করার জন্য আসবে ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি নতুন করে নবী হবেন এমন না আমাদের নবীর পরে নতুন করে আর কেউ নবী হবে না দাবি যার যে হবে সে বন্ড হবে তার অনুসারীরা বন্ধ হবে এক কথায় কাফের হবে সমর্থনকারীরাও কাফের আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে আকিদার তিন নাম্বার কথা কি সংশয়বাদীদা কেমন বিশ্বাস করেন আমার দিকে সংশয়বাদী সংশয়বাদী আকিদা যারা পোষণ করে হতে পারে নাও হতে পারে এরা কিছু ইংরেজি উপায় বুঝায় যে আমি অনেক ইংরেজি পারি এদের ঠিকানাও জাহাজ মানে

ওয়া মা নাহনু বিমুস্তাইতিন একদম মানুষ আছে তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য এতে কোনো সন্দেহ নাই কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই তখন তারা বলে কিয়ামতের বিষয়টা আমরা শুধু অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না হতেও পারে নাও হতে পারে অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না নাউযুবিল্লাহ বলেন এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পরেই গিয়ে বলছে ওয়া মা তোমাদের ঠিকানা হলো যাহার নাম তাহলে সংশয়বাদী আকিদা এদের ঠিকানা কোথায় অশুদ্ধ আকিদা ঠিকানা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিকানা তিন নাম্বার সংশয়বাদী আকিদা ঠিকানা চার নাম্বার বিশুদ্ধ আকিদা বলেন সবাই কি আকিদা মান কলালা ইহ ইল্লাল্লাহ। মুখলিসন دخل الجنہ خالص ভাবে বিশুদ্ধ ভাবে শুদ্ধ রেখে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর আকীদা মৃত্যুবরণ করে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কয়টা আকীদার কথা জানলাম আমরা চারটা বলেন একটু এক নাম্বার অশুদ্ধ আকীদা এক নাম্বার দুই নাম্বার অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা তিন নাম্বার সংশয়বাদী আকীদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা তিনটা উদাহরণ মনে আসছিল কারো ইমান সারা ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো দুই ইমান ছাড়া ভালো কাজ বিক্ষিপ্ত উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলিকার মতো আরেকটা বলছিলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো যে ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমাদের সকলকে আকিদা সংক্রান্ত যে কথাগুলা জানলাম বললাম শানের ইসালাত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবাই যেন বিশুদ্ধ আকিদা নিয়ে কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করে